আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পিত্তথলিতে পাথর হওয়ার কারণ বিষয়ে আলোকপাত করার জন্য। আমরা জানি পিত্তথলিতে প্রায় অনেকেরই পাথর হয়ে থাকে, অর্থাৎ গলব্লাডার স্টোনের সমস্যা হয়ে থাকে। তো কোনো কারণেই যদি আমরা আলট্রাসোনোগ্রাফি করতে যাই, কারো কারো ক্ষেত্রে দেখা যায় ইনসিডেন্টাল ফাইন্ডিং হিসাবে গলব্লাডারে বা পিত্তথলিতে পাথর পাওয়া যায়, কিংবা দেখা যায় পেটে প্রচণ্ড ব্যথা, অস্বস্তি লাগা, প্রচণ্ড বমি হওয়া এবং সেই সাধারণ গ্যাস্ট্রিকের ওষুধ কিংবা ব্যথানাশক ওষুধে সেই ব্যথা না কমা, পরবর্তীতে হাসপাতাল কিংবা ক্লিনিকে ভর্তি হয়ে আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায় যে পিত্তথলিতে পাথর রয়েছে। এমন সমস্যায় আমরা সবাই আতঙ্কিত হয়ে পড়ি এবং চিন্তায় ক্লিষ্ট হয়ে পড়ি এবং সংশয়ে পড়ে যাই এবং সবাই তখন বলতে থাকেন যে পিত্তথলিতে পাথর হয়েছে, অপারেশন করা লাগবে এবং যথাযথ চিকিৎসা নিতে হবে। তো পিত্তথলিতে পাথর হলেই যে অপারেশন করতে হবে কিংবা চিকিৎসা করতে হবে তা করা লাগবে, তবে আমাদের আগে জানতে হবে যে কি কারণে পিত্তথলিতে পাথর হয়ে থাকে। পিত্তথলি বা গলব্লাডারে যে পাথর হয়ে থাকে তার অন্যতম প্রধান কারণ দেখা যায় যে বংশগত কারণে পিত্তথলিতে পাথর হতে পারে। এছাড়া দেখা যায় যাদের দেহের স্থূলতা বৃদ্ধি পায়, অর্থাৎ দৈহিক ওজন বৃদ্ধি পেয়ে থাকে, তাদের ক্ষেত্রে পিত্তথলি পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া দেখা যায় বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে পিত্তথলি পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে থাকে। আগেকার দিনে সার্জারিতে বলা হতো যে এ 5F, অর্থাৎ a fair fatty fertile female of 40, অর্থাৎ 5টা এফ এর, অর্থাৎ দেখতে সুন্দর, অর্থাৎ সুশ্রী চামড়া অধিকারী, ফার্টাইল, অর্থাৎ বেশ কয়েকজন, তিনি তার অনেক কয়েকটি বাচ্চা রয়েছে এরকম মহিলা, ফেয়ার ফ্যাটি এবং তিনি স্থূল আকার, অর্থাৎ তার শরীর স্বাস্থ্য ভালো, ফিমেল মহিলা এবং 40 বয়স 40, অর্থাৎ 40 বছর বয়সী মহিলা যার বেশ কয়েকজন বাচ্চা রয়েছেন এবং তিনি দেখতে সুশ্রী এবং তার দেহের ওজনাধিক্য রয়েছে, এ ধরনের মহিলাদের ক্ষেত্রে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া যারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি বেশি করে খান তাদেরও কিন্তু পিত্তথলির পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের রক্তে চর্বির আধিক্য রয়েছে, অর্থাৎ ডিসলিপিডেমিয়া রয়েছে, হাইপোথাইরয়েডের সমস্যা রয়েছে, তাদেরও কিন্তু পিত্তথলির পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া দেখা যায় যে কারো কারো রক্ত রোগের কারণে, অর্থাৎ থ্যালাসেমিয়া কিংবা হিমোলাইটিক অ্যানিমিয়া যাদের রয়েছে তাদেরও কিন্তু পিত্তথলি পাথরের সমস্যাটা বেশি দেখা যায়। এছাড়া দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে বিলিয়ারি স্লাজ, অর্থাৎ পিত্তথলিতে যখন পিত্ত ঘন হয়ে যায় এবং তাতে ক্যালসিয়াম বিলিরুবিনেট লবণ এবং ক্যালসিয়ামের অন্যান্য লবণের দ্রবীভূত হয়ে থিকথিকে পদার্থ হয়ে যায় এবং যথাযথ চিকিৎসা না নেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় বিলিয়ারি স্লাজ হতে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া বারবার ঘন ঘন পিত্তথলিতে কিংবা পিত্তনালীতে যদি ইনফেকশন হয়, অর্থাৎ কোলিসিস্টাইটিস কিংবা কোলেনজাইটিস হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু পিত্তথলিতে পাথর হতে পারে। এছাড়া দেখা যায় গলব্লাডার ডিসফাংশন, অর্থাৎ আমাদের যে পিত্তথলিটি রয়েছে সেটি যদি যথাযথভাবে কার্যক্ষম না থাকে, অর্থাৎ সংকোচন প্রসারণ ক্ষমতা যদি তার কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু পিত্তথলিতে পাথর হতে পারে। তাহলে আজ আমরা জানলাম পিত্তথলিতে পাথর হওয়ার অনেকগুলো কারণ।